লাবণ্য দীপকে ফোন করে সবটা দেয়। স্টার জলসা অনুরাগের ছোঁয়া বর্তমান পর্ব। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। লাবণ্যা ফোনে দ্রুত ও স্পন্দিত কণ্ঠে, দীপ, তুমি বলতেই পারবে না আজ কি ঘটল। দীপ ফোন থেকে অলস কণ্ঠে, ল্যাবু, কি ব্যাপার, এত উত্তেজিত কেন? লাবণ্যা, কোন উত্তেজনা, পুরো দিনটাই ছিল একটা মিলন মেলায় পরিণত। প্রথমেই বলছি, রবিন এসে আমাদের কাছে গেল। দীপ, ওহো, রবিন, ঠিক আছে, সে কি বলল? লাবণ্যা, শেষে আসলে আমার পরবর্তী শিল্প প্রদর্শনীর প্রস্তুতি নিয়ে কথা বলতে চেয়েছিল। তবে সে এসে আমার হাতে একটা ছোট খাম ধরিয়ে দিল। বলল, এই খাম খুলে দেখো, ভিতর তোমার জন্য একটা উপহার। দীপ উৎসুকতা দিয়ে, কি ছিল খামে? লাবণ্যা, খামটা খুলতেই চোখ গোল হয়ে যায়। ভিতরে ছিল একটা হালকা গোলাপি রঙের স্কার্ফ, একদম তোমার পছন্দের ধাঁচের। আর তার সঙ্গে একটা নোট, লাবণ্য, দেখেছি তুমি এই রং খুব পছন্দ করো, আর আজ তুমি সত্যিই একটি উৎসবের মতো। ভালোবাসা, রবিন। দীপ, বাহ, সেটা তো খুব সুইট। হালকা হেসে, তবে তুমি কি ওটা পরে দিয়েছিলে আমাকে কিনা? লাবণ্যা আনন্দিত কণ্ঠে, তুমি ভুল বোঝো না, আমার তো ওটা নিজের জন্যই উপহার নিবে। ভাবলাম তোমার সঙ্গে শেয়ার করি, কারণ ওটা নিয়ে আজ সারা জীবনের মতো ভালো লাগছে। দীপ হাসি বন্ধ করে, তুমি আসলেই ওটা পরে চার্চ ইভেন্টে যাবে? লাবণ্যা, এই তো অংশটা আমি তোমাকে দেওয়ার আগেই রবিন বলল, আমার ইচ্ছে তুমি সেই ওপেনিং অনুষ্ঠানে পড়ে যাও, সবাই তাকিয়ে থাকবে, তাতে বলতে কি পুরা। দীপ, যদি কেউ জিজ্ঞাসা করে ওটা কে দিয়েছে, তুমি কি বলবে?